আসসালামু আলাইকুম। মেডিকো, রেটিনা, উন্মেষের ডেইলি এবং উইকলি এক্সামগুলোতে যারা আশি প্লাস মার্ক তুলতে হিমশিম খাইতেছো, তারা কিভাবে খুব ভালো মার্ক পাবা, আশি নব্বই এরকম মার্ক রেগুলারলি পাবা, তা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আমি আমার অ্যাডমিশন টাইমে বলতে পারো মেডিকোর প্রত্যেকটা ডেইলি এবং উইকলি এক্সামেই ninety percent to ninety five percent, ninety six percent এরকম মার্ক পাইতাম প্রায় প্রত্যেকটা এক্সামেই। তো আমি জানি কিভাবে পড়াশোনা করলে কোচিংয়ের এক্সামগুলো ভালো করা সম্ভব এবং এটা নিয়েই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। আমি একটু সাম আপ করি, মেডিকো, রেটিনা, উন্মেষ প্রত্যেকটা কোচিংয়ের যে প্রশ্নের প্যাটার্নটা মোটামুটি সিমিলার টাইপ, বেশ স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়। মেডিকোতে একটু এক্সট্রা প্যারা আছে, সেটা হচ্ছে বিশ মার্ক এসএ কিউ থাকে, শর্ট আনসার কোশ্চেন, যেখানে কোনো অপশন থাকবে না, তোমাকে শুধুমাত্র কোশ্চেন দেখেই উত্তর করা লাগবে। তো মেডিকোতে মার্ক তোলা তুলনামূলক একটু কঠিন, যেহেতু বিশটা কোশ্চেন এরকম থাকবে যেখানে কোনো অপশন নাই, শুধু কোশ্চেন থাকবে, যাকে আমরা এসএ কিউ বলি। সেই মেডিকোতেই আমি প্রত্যেকটা এক্সামেই ninety, ninety five percent, ninety six percent, ninety eight percent, একশো পাইছিলাম একটাই। তো কীভাবে আসলে পড়াশোনা করা উচিত? তোমরা অনেকেই আমাকে ইনবক্সে বলছো ভাই কোচিংয়ের এক্সামগুলো খুব খারাপ আসতেছে, ষাট পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট প্লাস মার্ক পাইতে আসি না, বা অনেকে আশি পার্সেন্ট পেয়েও সন্তুষ্ট না, বলছে ভাই আশি পার্সেন্ট তো অনেকে পাই, কিন্তু দেখলাম যে ফার্স্ট হয় সেকেন্ড হয়, ওরা কীভাবে নাইনটি পার্সেন্ট প্লাস মার্ক পাইতেছে। প্রথম কথা, আমি একটা সিনারিও কল্পনা করি, ধরো তোমার কালকে হচ্ছে কোচিংয়ে একটা এক্সাম আছে, কোন চ্যাপ্টার কোন চ্যাপ্টার ধরো পদার্থবিজ্ঞান প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, ভৌত জগৎ এবং ভেক্টর, এই দুইটা অধ্যায় তোমার হচ্ছে কালকে পরীক্ষা। আজকে বা গতকালকে তোমার হচ্ছে ক্লাস করায় দিছে এবং তুমি হচ্ছে আজকে বাসায় আসো। তুমি আসলে কিভাবে পড়া শুরু করবা? প্রথম কথা হচ্ছে আমি যেটা প্রিফার করি, তোমাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখা লাগবে, তোমাকে যত কম সময় সম্ভব বেস্ট একটা প্রিপারেশন নেওয়া লাগবে। এখন এটা কেন কম সময় বলছি আমি? কারণ তোমরা অনেকেই আউল ফাউল বা হচ্ছে আনইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট না, দরকার নাই এরকম অনেক ইনফো পড়তে গিয়ে তোমরা সিলেবাস বা পড়া কভার করতে পারো না এবং বলো ভাই একটা চ্যাপ্টার শেষ করতে অনেক বেশি টাইম লাগে। এবং এই অনেক বেশি টাইম লাগার কারণটা কি? কারণ তুমি জানো না তোমার একটা সাবজেক্টে একটা চ্যাপ্টারের কোন টপিকগুলো আমাকে পড়তে হবে, আমি কোনগুলো স্কিপ করতে পারবো। কারণ আমি বারবার বলি পদার্থবিজ্ঞান হচ্ছে অনেকগুলা টপিক বা প্রতিপাদন স্কিপ করা যাবে, কেমিস্ট্রিতে পার্শিয়াল স্কিপ করা যায় এবং বায়োলজিতে খুব একটা স্কিপ করা যায় না, প্রায় পুরো বইটাই পড়া লাগে, ঠিক আছে? তো তুমি এই আইডিয়া কেমনে পাবা? তুমি এই আইডিয়া পেতে পারো তোমার বিগত বছরের মেডিকেল, ডেন্টাল, এফএমসির প্রশ্ন ব্যাংক এবং প্র্যাকটিস বুক দেখে। খুব ভালো করে আমি যেটা বলবো, যারা ফুল ব্যাচে আসো বা ফুল ব্যাচে নাই, তোমরা অবশ্যই আগে একবার একটা ভালো ক্লাস করে নাও, এটা আসলে অনেকটাই হেল্প করে। আমি কেন এটা প্রিফার করি এখন? এর একটা কারণ হচ্ছে তোমরা এখন জানো মেডিকেলে হচ্ছে ম্যাথমেটিক্যাল টাইপ প্রশ্ন বেশ কয়েকটা আসে প্রত্যেক বছর, এবং সেই ম্যাথমেটিক্যাল টাইপ প্রশ্নগুলো পারার জন্য তোমার মিনিমাম কিছুটা বেসিক লাগে। সেই বেসিকগুলো হয়তো নিজে নিজে পড়ে একবারে পড়া বা বোঝা হচ্ছে একটু টাফ, আসলে টাফ।
এবং তুমি এখন যে সময়টাতে আসো অ্যাডমিশন টাইম, অ্যাডমিশন টাইমে এসে তুমি যে সময় নিয়ে বিজ্ঞানী হয়ে যাবে একদম একটা সূত্রের প্রতিপাদন বা একটা ছোট টপিক, যেটা যদি আমি তোমাকে বুঝাই দিই তোমার চার থেকে পাঁচ মিনিট লাগবে, বাট তুমি বুঝতে গেলে তোমার এক থেকে দুই ঘন্টা টাইম ওয়েস্ট হবে। তো কোনটা বেশি ভালো? অ্যাডমিশন টাইম প্রত্যেকটা মোমেন্ট ক্রুশাল, প্রত্যেকটা মোমেন্ট ক্রুশাল। তোমাকে অবশ্যই তোমার সময়ের দিকটাও খেয়াল রাখা লাগবে। তো তুমি নিজে বুঝে বুঝে প্রত্যেকটা টপিক ক্লিয়ার করতে গেলে তোমার জন্য লাভজনক হবে না, টাইম ওয়েস্ট হবে। তুমি কি করতে পারো, যদি একটা টপিক বুঝতে সমস্যা হয় তুমি ইউটিউবে ক্লাস করতে পারো, তোমার যে ব্যাচে আছে ফুল ব্যাচে ক্লাস করতে পারো, অথবা তোমার টপার বন্ধু হেল্প নিতে পারো। হেল্প নিয়ে তুমি একটা চ্যাপ্টার সামারি করে পড়ে নাও। এবং এটা আমি জানি প্রত্যেকটা মেডিকেল অ্যাডমিশনের কোচিং ক্লাসেই টপিকগুলো সামারি করে দিবে, হয়তো কোথাও কোথাও বেসিক একটু কম পড়াই, বাট বেসিক যতটুকু লাগে ততটুকু পড়ানো উচিত। কেমন? কথাগুলো মন দিয়ে শোনো। তারপর কাজ কি হবে, তুমি ক্লাসটা করে ফেলছো, ক্লাসটা করে তুমি হচ্ছে একটা প্রশ্ন ব্যাংক, যে কোনো মেডিকেল রেটিনা উন্মেষ বা যে কোনো কোচিংয়ের প্রশ্ন ব্যাংক হলেই হবে, প্রশ্ন ব্যাংক, প্র্যাকটিস বুক, এই দুইটা খুব ভালো করে পড়ে ফেলো। আমি বারবার বলতেছি, আমি এই সিকোয়েন্সটা অনেক জায়গায় বলছি, তোমরা অনেকেই জানো এটা অলরেডি। প্রশ্ন ব্যাংক এবং প্র্যাকটিস বুক সলভ করার পরে তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে কীরকম প্রশ্ন হয় মেডিকেল ভর্তি পরীক্ষায়, কোন টপিক থেকে কোন চ্যাপ্টারের কোন টপিক থেকে প্রশ্ন আসে। তুমি ওই চ্যাপ্টারের যদি প্রশ্ন ব্যাংকটা এবং প্র্যাকটিস বুকটা দেখে ফেলো, তোমার আইডিয়া হয়ে যাবে। তখন তুমি মেন বই পড়তে গেলে অনেকটা বেনিফিটেড হবা এবং অল্প সময়ে চ্যাপ্টার শেষ করতে পারবা, কারণ তুমি জানো তোমার এই চ্যাপ্টারের কী কী প্রশ্ন আসে, কোন টপিক থেকে প্রশ্ন আসে, কোনগুলো পড়বো। এবং এটা আসলে যদি ফ্র্যাঙ্কলি বলতে গেলে তুমি প্রশ্ন ব্যাংক প্র্যাকটিস বুক পড়লেও পুরোপুরি বুঝতে পারবা না, একটু প্রবলেম ফেস করবা। কেমন? আচ্ছা, সেজন্য হয়তো চ্যাপ্টার অ্যানালাইসিস বা হচ্ছে মেন্টর বা ভাইদের হেল্প লাগে। আমি বলবো তোমরা ঠিকমতো প্রশ্ন ব্যাংক এবং প্র্যাকটিস বুক সলভ করলে তোমরা নিজেরাই বুঝতে পারবা একটা চ্যাপ্টারে আমার কোনগুলো পড়া লাগবে। তারপর তুমি কি করবা, মেন বইটা খুব ভালো করে পড়বা সিলেক্টিভলি, কারণ তুমি জানো এখন কোন জায়গায় তোমার গুরুত্ব বেশি দেওয়া লাগবে, কোন জায়গায় গুরুত্ব কম দিবা। কেমন? পড়ে ফেললাম। মেন বইটা খুব ভালো করে পড়ার পর তোমার একটা কাজ হবে কম্পেনিয়ন বুক পড়া, কারণ তোমরা জানো বিগত কয়েক বছর ধরেই এক্সট্রা ইনফো থেকে বেশ ভালো সংখ্যক প্রশ্ন আসতেছে। তো এখন এক্সট্রা ইনফোর জন্য আরেকটা নতুন বই পড়া কখনোই অর্জিত হবে না। তুমি কি করতে পারো, এক্সট্রা ইনফোর জন্য একটা কম্পেনিয়ন বুক পড়তে পারো। কম্পেনিয়ন বুক মানে হচ্ছে কোচিংয়ের বই, কোচিংয়ের সহায়ক বই, হতে পারে রেটিনা, মেডিকো, উন্মেষ। তবে সেক্ষেত্রে আমি মেডিকেল বইটা প্রিফার করি, কারণ মেডিকেল বইটা খুবই কম্প্যাক্ট এবং গুরুত্বপূর্ণ এক্সট্রা ইনফোগুলো অ্যাড করা আছে। অথবা তুমি মেডিকো বা উন্মেষ, রেটিনা সেই কোচিংগুলোরও সহায়ক বইগুলো দেখতে পারো, আশা করি উপকৃত হবে। সেই সহায়ক বইগুলো তোমার হচ্ছে এক্সট্রা রেটেড যে ইনফোগুলো আছে গুরুত্বপূর্ণ, সেগুলো মার্চ করা আছে, তো একবারে প্রত্যেকটা ইনফো পড়ে ফেলতে পারবা, তাই না? আচ্ছা, তারপর তারপর তোমার কাজ কি হবে, তারপর তোমার কাজ হবে সুন্দর করে তোমার একটা দাগানো বই পড়া। দাগানো বই বিষয়ে আমি একটু তোমাদেরকে একটু দেখাই, আমাদের স্ক্রিনটা শেয়ার করে, তাহলে বুঝতে পারবা দাগানো বইটা আসলে কীরকম হওয়া উচিত। আচ্ছা, আমি হচ্ছে Windows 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 Windows, আচ্ছা এখানে হচ্ছে আমি স্ক্রিনটা একটু দেখাইতেছি, তোমরা একটু খেয়াল করো একটা দাগানো বই কীরকম হওয়া উচিত সেটা আমি দেখাই একটু। আমাদের ক্রোমাস্টোনের যে ব্যাচ আছে সেই ব্যাচে আমরা হচ্ছে আমাদের স্টুডেন্টদেরকে একটা প্রিমিয়াম বলতে পারো দাগানো বই প্রোভাইড করি, যাতে ওরা হচ্ছে দাগানো বইয়ের যে আসল উদ্দেশ্য, দাগানো বই পড়ার যে আসল উদ্দেশ্য, সেই আসল উদ্দেশ্যটা ওরা ফিল আপ করতে পারে। কেমন? আচ্ছা, আমি এখানে দেখাই, দেখো আমাদের হচ্ছে চারটা কালার দিয়ে মার্কিং করা, যেটা পিঙ্ক কালার এটা হচ্ছে আমাদের ক্রোমাস্টোন যে এলিয়েনটা আছে পেন্টেনে, সেই এলিয়েনের কালার। এটা হচ্ছে যদি এই কালার মানে কি এইখান থেকে মেডিকেল অথবা ডেন্টের প্রশ্ন আসছে। ইয়েলো তোমাকে মানে অবশ্যই মুখস্থ করতে হবে, তোমাকে গ্রিনও মুখস্থ করতে হবে, এবং ব্লুটা ভালো মতো পড়বা, মুখস্থ না করলে চলবে। কেমন? এই দেখো আমি এই দেখো আমাদের পিডিএফটা, এই দেখো, ঠিক আছে? তো তুমি যখন কালারগুলো দেখবা তখনই কিন্তু তোমার আইডিয়া হয়ে যাবে, আইডিয়া হয়ে এই দেখো যেখানে তোমার পিঙ্ক কালার, তার মানে কি এখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে। যেটা ইয়েলো, এটা তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে, মানে ভার্সিটি বা অন্য কোথাও প্রশ্ন পরীক্ষা আসছে। যেটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে মাস্ট টু নো, মানে তোমাকে জানতে হবে, মানে important. Blue colour less important, ঠিক আছে? দেখো এইভাবে কত সুন্দর করে পুরোটা বই দাগানো, দেখো পুরোটা বই এভাবেই দাগানো, খেয়াল করছো? তো এরকম কম্প্যাক্ট খুব ভালো একটা দাগানো বই পড়বা তুমি কম্পেনিয়ন বুক পড়ার পর। কম্পেনিয়ন বুক পড়ার পর তুমি এরকম একটা কম্প্যাক্ট দাগানো বই পড়বা, তারপর তুমি এক্সাম দিবা, প্রচুর এক্সাম দিবা। তোমরা জানো বা যারা আমাদের চ্যানেলে রেগুলার, তোমাদের জন্য আমি একটা ফ্রি এক্সাম ব্যাচ লঞ্চ করছি, যেখানে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম থাকবে এবং তার রুটিনটা আমি একটু শেয়ার করতে পারি, আমি একটু রুটিনটা শেয়ার করতে পারি। এটা হচ্ছে আমাদের এক্সামের রুটিন, দেখতে পাইতেছো, যেখানে প্রত্যেক সপ্তাহে পাঁচটা এক্সাম থাকবে, তিনটা physics, chemistry, biology, G K, English, পাঁচটা সাবজেক্টে মেডিকেলের জন্য প্রত্যেক সপ্তাহে পাঁচটা করে এক্সাম থাকবে। এবং এই তো, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্রথম দুই সপ্তাহ রুটিন। আচ্ছা, তো এইভাবে হচ্ছে তোমরা হচ্ছে যারা এক্সাম ব্যাচে যুক্ত হতে চাও, আমি কমেন্টে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিব, সেই চ্যানেলে যুক্ত হয়ে একটা ক্রাইটেরিয়া ফিল আপ করলে ক্রাইটেরিয়া ফিল আপ করলেই তোমরা পুরোপুরি ফ্রিতে আমাদের প্রিমিয়াম যে এক্সাম ব্যাচটা আছে the সেলেস্টিয়ান্স অফ ক্রোমাস্টোন, সেই এক্সাম ব্যাচে যুক্ত হয়ে যাবা। তো আমি সিকোয়েন্সটা কি বলছিলাম, এই সিকোয়েন্সটা আসলে ফলো করা খুবই টাফ, তোমার দুই দিন সময়ের মধ্যে এত চ্যাপ্টার ফলো বলে, এবং কিন্তু ফলো করা টাফ হইলেও যারা একটু পরিশ্রম করে, একটু কষ্ট করে, একটু সিলেক্টিভ পড়াশোনা করে, আমি সিকোয়েন্সে বলছি সেভাবে পড়তে বলি, এভাবে শেষ করতে পারো। আগামী চার থেকে পাঁচ মাস পুরো সিলেবাস এভাবে শেষ করতে পারো। আমি অ্যাটলিস্ট গ্যারান্টি দিতে পারি, যদি ভাগ্য খুব একটা খারাপ না হয়, তোমার খুব ভালো একটা মেডিকেল চান্স হবে, খুব ভালো একটা মেডিকেলে। কেমন?
আমি সিকোয়েন্স কি বললাম খেয়াল করে শোনো। প্রথমত তুমি কি করবা, প্রথমত তুমি হচ্ছে একটা ক্লাস করে নিবা, খুব ভালো একটা ক্লাস। এবং এটার জন্য আমি যদি অনলাইন ব্যাচ বলো বা অফলাইনে আসলে একটু টাইম রেস্ট্রিকশন থাকে, তোমাদের বেসিক ঘাটতি থাকে, সেক্ষেত্রে বলবো অনলাইনে যেখানে ইন ডিটেলস ক্লাস নেওয়া হয় সেরকম একটা ক্লাস করে নেওয়া, কেমন? এবং এর জন্য হচ্ছে যদি অনলাইন ব্যাচ বলো বা বেসিক তোমার ঘাটতি আছে, সেক্ষেত্রে তুমি আমাদের ব্যাচ দেখতে পারো, যদিও এখন ভর্তি আপাতত অফ আছে, বাট আমাদের ব্যাচে মনে হয় এখনো পঁচিশটা সিট ফাঁকা আছে, ঠিক আছে? আমি আমাদের ক্লাসের দুই একটা এক্সাম্পল দেখাই যে ক্লাসগুলো কীরকম হয়। আমাদের জৈব রসায়নে ক্লাস সংখ্যা ছিল কয়টা? পাঁচটা। পাঁচটা, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পাঁচটা ক্লাস ছিল শুধুমাত্র জৈব রসায়নে, বুঝতে পারছো? আচ্ছা, আমি একটু ম্যানেজ করতে যাই। দেখো আমাদের হচ্ছে আহ, এই দেখো, এটা হচ্ছে আমাদের এই যে চার ঘন্টা বারো মিনিট, এটা হচ্ছে ফিজিক্সের দুইটা চ্যাপ্টারের ক্লাস। তারপর এখানে হচ্ছে আমাদের অর্গানিক কেমিস্ট্রি ক্লাসগুলো এখানে আনলিস্ট করা আছে। আমাদের ব্যাচের জন্য অর্গানিক কেমিস্ট্রির প্রত্যেকটা ক্লাসই দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা করে হয়েছে, টোটাল পাঁচটা ক্লাস। খেয়াল করছো? এই দেখো চার ঘন্টা তিন মিনিট কিসের ক্লাস? একটা ফিজিক্স ক্লাস, তিন ঘন্টা উনিশ মিনিট, দুই ঘন্টা আঠারো মিনিট, এরপরে হচ্ছে পাঁচ ঘন্টা ক্লাস আছে তিন ঘন্টা ছাপ্পান্ন মিনিট। এরকম আমরা হচ্ছে যত সময় লাগে আমাদের ব্যাচে আমরা কখনোই কি করি না, সময় নিয়ে কোনো কিপটামি করি না। তোমার একটা চ্যাপ্টার খুব ভালো করে শেষ করার জন্য যতটুকু সময় লাগবে, দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা, আমরা সেটা প্রোভাইড করি, ঠিক আছে? আর তুমি তাছাড়া যেখানে অন্য যে কোনো অফলাইন ব্যাচ বা অনলাইন ব্যাচ যেখানে ইচ্ছে পড়তে পারো, তোমার যদি টপার ফ্রেন্ড থাকে যে তোমাকে একটা চ্যাপ্টার কনসেপ্টগুলো বোঝাতে হেল্প করবে, কোনগুলো ভর্তি পরীক্ষা আসবে সেগুলো জানতে হেল্প করবে, তুমি তোমার সেই টপার ফ্রেন্ডের হেল্প দাও, ঠিক আছে? অথবা যদি মনে হয় যে না ভাই আমি অনলাইন ব্যাচে ভর্তি হব, তাহলে আমাদের ব্যাচ দেখতে পারো। আশা করি যেটা বেসিক ঘাটতি আছে বা তোমরা এই যে বলো একটা কমপ্লেন, ভাই একটা চ্যাপ্টার শেষ করতে অনেক সময় সময় লাগে, একটা চ্যাপ্টার শেষ করতে অনেক বেশি টাইম লাগে, সেই সমস্যাটা ফিল করবে না, ঠিক আছে? তবে সিকোয়েন্স কি বলছিলাম একবার মনে করো, একটা ক্লাস করে নাও ভালো মতো। সেই ক্লাস তোমার অফলাইন ব্যাচ, অনলাইন ব্যাচ বা ফ্রি ক্লাস বা টপার বন্ধু ক্লাস হতে পারে, ঠিক আছে? একটা ক্লাস করে নাও, তারপর তুমি হচ্ছে প্রশ্ন ব্যাংক দেখো, প্র্যাকটিস বুক দেখো, মেন বই পড়ো, কম্পেনিয়ন বুক বা সহায়ক বই পড়বা, দাগানো বই পড়বা, খুব ভালো দাগানো বই, ঠিক আছে? কারণ দাগানো বইয়ের উদ্দেশ্য হচ্ছে তোমার তোমাকে আইডিয়া দেওয়া যে কোনগুলো গুরুত্বপূর্ণ, কোন জায়গা থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? যে আমি দাগানো বই দেখাইছিলাম, এটা আমাদের ব্যাচের দাগানো বই। তারপর কি, প্রচুর এক্সাম দেওয়া, প্রচুর এক্সাম, তুমি যত বেশি পারো সেকেন্ড টাইমার ফার্স্ট টাইমার যত বেশি পারবা এক্সাম দিবা, কোচিংয়ে এক্সাম, অনলাইনে এক্সাম, বাসায় এক্সাম, বৃত্ত ভরাট, যত বেশি এক্সাম দিবা। যদি এই সিকোয়েন্সটা আগামী পাঁচ থেকে ছয় মাস খুব ভালো করে ফলো করতে পারো, আমি অ্যাটলিস্ট নিশ্চয়তা দিতে পারি খুব ভালো করবা, ভর্তি পরীক্ষায় খুব ভালো করবা। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা হচ্ছে ফ্রি এক্সাম ব্যাচে যুক্ত হতে চাও অথবা আমাদের ফুল ব্যাচে অ্যাড হতে চাও, তোমরা এক কাজ করতে পারো, আমাদের ভিডিওর কমেন্টে যেই টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে বিস্তারিত বলা আছে, সেখানে গিয়ে আমাকে নক করো বা ফেসবুকে গিয়ে আমাকে নক করতে পারো। আমাকে নক করলে আমি ডিটেলস তোমার ইনবক্সে পাঠিয়ে দিব, ঠিক আছে? বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম, টাটা।